কেউ তোমার চুলও ছিঁড়তে পারবে না শুধু এই ছয়টি নীতি মানলে। কিন্তু একটা কথা, যদি তুমি এই ভিডিওটা সম্পূর্ণ না দেখে চলে যাও তাহলে ভেবে দেখো, তুমি কি সেই লক্ষ লক্ষ মানুষের মতো একই ভুল করবে যারা সুযোগ সামনে পেয়েও বুঝতে পারেনি? তুমি কি তাদের মতোই একদিন অনুশোচনায় পড়বে? যদি না চাও তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, কারণ আজ আমি যে ছয়টি নীতি তোমাকে দিতে যাচ্ছি এগুলো শুধু নীতি না, এগুলো তোমার জীবনকে সম্পূর্ণ রূপ দিতে পারে। এই পৃথিবী তোমাকে কতদিন সহ্য করবে জানো? যতদিন তুমি দুর্বল। কিন্তু যেদিন তুমি মাথা উঁচু করে দৃঢ় মনে হাঁটতে শিখবে, সেদিন পৃথিবী তোমার পেছনে দৌড়াতে বাধ্য হবে। তুমি হয়তো ভাবো, আমি তো কারো ক্ষতি করি না, তাহলে কেউ কেন আমার ক্ষতি করবে? কিন্তু সত্য হলো, তোমার ভিতরের আগুনটাই তাদের ভয়। তোমার উন্নতি, তোমার শক্তি, তোমার নীরবতাই তাদের অস্বস্তি। কিন্তু যদি তুমি আজকের এই ছয়টি নীতি আঁকড়ে ধরো, তাহলে মনে রেখো, মানুষ আর তোমাকে অপমান করার সাহস পাবে না। তারা তোমার বিরুদ্ধে দাঁড়াবে না, বরং তোমার সামনে মাথা নত করবে। তুমি একা দাঁড়িয়ে থাকবে, কিন্তু তুমি এমন এক ঝড় হয়ে উঠবে যার পথে দাঁড়ানোর চেষ্টা করলে শত্রুরাই নিজেই ধ্বংস হয়ে যাবে। বন্ধুরা, এটি কোনো সাধারণ ভিডিও নয়, এটি এমন একটি ভিডিও যা তোমার পুরো জীবনটাই বদলে দিতে পারে। তাই ভুল করো না, মাঝপথে চলে যেও না। আমরা তোমার জন্য প্রচুর পরিশ্রম করছি। একটা লাইক, সুন্দর একটি কমেন্ট আমাদের আরও ভালো কাজ করতে সাহায্য করবে। চলো দেরি না করে শক্তির এই ছয়টি নীতি শুরু করা যাক। ভয় পেও না, আতঙ্কিত হয়েও না। এই পৃথিবী ধূর্ত হতে পারে, কিন্তু তুমি যদি এই নীতিগুলো মেনে চলো তাহলে কেউ তোমার ক্ষতি করতে পারবে না। তোমার পথে কাটা বিছানো হবে, ষড়যন্ত্র করা হবে, কিন্তু এসবের উপরে দাঁড়িয়ে তুমি ঝড়ের মতো এগিয়ে যাবে। আর শেষে প্রতিটি শত্রুই তোমার সামনে হাঁটু গেড়ে বসতে বাধ্য হবে। নীতি নাম্বার ওয়ান, নিজের শক্তিকে গোপন আগুন বানাও। মানুষ তোমাকে ভয় পায় তখন না যখন তুমি শক্তিশালী, বরং তখন যখন তারা বুঝতেই পারে না তুমি কতটা শক্তিশালী। তোমার সবচেয়ে বড় ভুল হলো তুমি নিজের শক্তি মানুষের সামনে প্রকাশ করে দাও। তুমি কতটা পরিশ্রম করো, কতটা জানো, কি পরিকল্পনা করছি সব বলে দাও। কিন্তু জীবনের কঠিন সত্য হলো, যখন তোমার শক্তি লুকানো থাকে তখনই তা সবচেয়ে ভয়ঙ্কর হয়। একটা আগুন যখন জ্বলে তখন মানুষ দেখে ভয় পায়, কিন্তু ভেতরে ভেতরে জ্বলতে থাকা আগুন তার ভয়ই আলাদা। এখান থেকে মনে রেখো, কাজ করবে নিঃশব্দে, পরিশ্রম করবে অদৃশ্যভাবে, তোমার শক্তি প্রকাশ করবে ফলাফলের দিনে। যেদিন তুমি তোমার ফলাফল দেখাবে সেদিন শত্রুরা বুঝবে তারা কখনোই তোমার লেভেলে ছিল না। নীতি নাম্বার দুই, সম্পর্কের লাইন টেনে দাও। জীবনে সব সমস্যা আসে একটাই জায়গা থেকে, তুমি সবাইকে নিজের কাছে ঢুকিয়ে দাও। তুমি ভাবো সবাই ভালো, সবাই তোমার মতোই সরল, কিন্তু এখানেই সর্বনাশ। মানুষ যত কাছে আসে তত বেশি তোমাকে নিয়ন্ত্রণ করতে শেখে। তারা তোমার দুর্বলতা খুঁজে বার করে, ভালোবাসার নামে তোমাকে ছোট করে ফেলে।
এখান থেকে মনে রেখো, তোমার জীবনে সবাইকে জায়গা দেওয়া যাবে না, সবাইকে নিজের জীবনে বসার অধিকার নেই। সবাই তোমার সাথে কথা বলবে, কিন্তু কেউ তোমার হৃদয়ে প্রকাশ করতে পারে না যদি না তুমি অনুমতি দাও। তুমি যখন তোমার সীমা তৈরি করবে, মানুষ তোমাকে আর ব্যবহার করার সুযোগ পাবে না। যেদিন তুমি বলবে এটা আমার সাথে চলবে না, সেদিন থেকেই তোমার শক্তির গল্প শুরু হবে। নীতি নাম্বার তিন, নীরবতাকে অস্ত্র বানাও। এই পৃথিবী সবচেয়ে বেশি ভয় পায় নীরব মানুষকে, কারণ নীরব মানুষকে বোঝা যায় না, বুঝতে না পারলেই ভয়। তুমি যত নীরব হবে মানুষ তত ভাববে এ লোকটা কি করছে, কি ভাবছে, কি পরিকল্পনা করছে। তুমি কোনো প্রতিক্রিয়া না দিলে তারা পাগল হয়ে যায়, কারণ তারা চায় তুমি রেগে যাও, তুমি উত্তেজিত হও, তুমি কথা বলো, যাতে তারা তোমার মনের অবস্থাটা বুঝতে পারে। কিন্তু তুমি যদি নীরব থাকো তাহলে তুমি শত্রুকে অন্ধ করে দাও। নীরবতা কোনো দুর্বলতা নয়, এটি এমন এক অস্ত্র যা মানুষের অহংকারকে ভেঙে চূর্ণ করে দিতে পারে। যারা তোমাকে গালি দেবে, তোমার ক্ষতি চাইবে, তাদের উত্তর দিও না, তোমার নীরবতাই তাদের জ্বালিয়ে মারবে। নীতি নাম্বার চার, তোমার রাগকে বরফে পরিণত করো। রাগ আসলে আগুন নয়, এটা বরফ হওয়া উচিত। যেই মানুষ নিজের রাগ নিয়ন্ত্রণ করতে পারে সেই মানুষ পৃথিবীকে নিয়ন্ত্রণ করতে পারে। মানুষ তোমাকে উস্কানি দেবে, অসম্মান করবে, তোমার সামনে নাটক করবে, এমনকি তোমার ভিতরের শান্তি ভাঙার চেষ্টা করবে। কিন্তু তুমি যদি বরফের মতো ঠান্ডা থাকতে পারো তাহলে তারা ব্যর্থ হবে। শত্রুরা তুমি উত্তেজিত হবে এই আশা করে, যখন তুমি হবে না তখন তারা নিজেরাই ভেঙে পড়বে। মনে রেখো, যে নিজেকে হারায় সে পৃথিবীর কাছে হারে, আর যে নিজেকে জেতে সে পৃথিবীকে জেতে। নীতি নাম্বার পাঁচ, তোমার জীবনকে রহস্যে ভরিয়ে দাও। মানুষ যখন তোমাকে পুরোপুরি বুঝে ফেলে তখনই তোমাকে হালকা ভাবে। তাই তোমার জীবনকে এমনভাবে গড়ে তোলো, মানুষ তোমার সম্পর্কে যতই জানুক আর না জানা কিছু যেন থাকে। মানুষ জানবে তুমি ভালো, কিন্তু কতটা ভালো তা তারা জানবে না। মানুষ দেখবে তুমি শান্ত, কিন্তু তোমার ভিতরে কতটা ঝড় আছে তা তারা বুঝবে না। যেদিন তুমি রহস্যে ভরা মানুষ হয়ে ওঠো, মানুষ তোমাকে এড়িয়ে চলবে না, বরং তোমার প্রতি আকৃষ্ট হবে। কারণ রহস্য মানুষকে টানে, ভয় দেখায়, সম্মান করায়। নীতি নাম্বার ছয়, নিজের জীবনের পথ তুমি নিজেই লিখবে। সবচেয়ে বড় ভুল মানুষ করে, তারা নিজের জীবনের সিদ্ধান্ত অন্যকে দিয়ে দেয়। কি করবে, কাকে ভালোবাসবে, কিভাবে চলবে, সব অন্যের মতামত শুনে চলে। এভাবে নিজের জীবন কারো হাতে দিয়ে দিলে তারা তোমাকে নিয়ন্ত্রণ করবে, আর তুমি তাদের খেলনা হয়ে যাবে। এখন থেকে মনে রেখো, তোমার জীবনের মালিকানায় কেউ শরিক হতে পারবে না। তোমার পথ তুমি ঠিক করবে, তোমার সিদ্ধান্ত তুমি নেবে, তোমার ভবিষ্যৎ তুমি তৈরি করবে। মানুষ তোমাকে ছোট করবে, হতাশ করবে, তোমাকে ভয় দেখাবে, কিন্তু যদি তুমি নিজের পথ নিজেই তৈরি করতে পারো তাহলে কেউ তোমাকে ভাঙতে পারবে না। তুমি হয়ে উঠবে নিজের জীবনের সেনাপতি। আর যেদিন তুমি নিজের উপর পূর্ণ কৃতিত্ব ফিরিয়ে আনবে, সেদিন তোমার সামনে প্রতিটি শত্রু হাঁটু গেড়ে বসবে।
বন্ধুরা, জীবনে কত মানুষ এলো, কত মানুষ চলে গেল, কেউ তোমাকে তোমার মতো করে বুঝেনি, তোমার কান্না কেউ দেখেনি, তোমার সংগ্রাম কেউ বোঝেনি। কিন্তু আজ তুমি যে ছয়টি নীতি শিখলে, এগুলো তোমাকে শুধু শক্তিশালী করবে না, তোমাকে এমন মানুষে পরিণত করবে যে নিজের ভাগ্য নিজেই লেখে। এখন তোমাকে একটি চাণক্যের অমূল্য নীতি মনে করিয়ে দিই। চাণক্য বলেন, যে মানুষ নিজের মন, অনুভূতি, রাগকে নিয়ন্ত্রণ করতে শেখে, সে মানুষকে নয়, তার নিয়তি পর্যন্ত বদলে দিতে পারে। এটা শুধু কথা নয়, এটা জীবনের সবচেয়ে বড় সত্য। তুমি যদি নিজের ভিতরকে জিতে ফেলতে পারো, তাহলে বাইরের কেউ তোমাকে হারাতে পারবে না। আরেকটি শক্তিশালী চাণক্য নীতি হলো, দুর্বলরা সবসময় দোষ খোঁজে, কিন্তু শক্তিশালীরা সমাধান তৈরি করে। তাই অভিযোগ করে সময় নষ্ট করো না। মানুষ তোমাকে ভুল বুঝলে, হাসলে, ব্যথা দিলে তাদের নিয়ে সময় নষ্ট করো না। তুমি নিজের উপর কাজ করো, নিজের আগুনকে বাড়াও, নিজের নীরবতাকে আরও ধারালো করো। একদিন সময় তোমার জন্য থমকে দাঁড়াবে। চাণক্যের আরেকটি গুরুতর শিক্ষা হলো, তোমার আসল শত্রু বাইরে নয়, তোমার ভিতরে। যেদিন তুমি নিজের ভিতরের ভয়কে মেরে ফেলবে, সেদিন দুনিয়ার কোনো শত্রুই তোমাকে ছুঁতে পারবে না। তাই মনে রেখো, মানুষ যা বলবে বলতে দাও, যা করবে করতে দাও, তোমার কাজ তুমি করে যাও। তোমার পরিশ্রমই তোমার উত্তর, তোমার নীরবতাই তোমার শক্তি, তোমার উন্নতিই তোমার প্রতিশোধ। একদিন তুমি এমন উচ্চতায় পৌঁছাবে যেখানে তোমাকে ছোট করতে আসা মানুষগুলোও তোমার ছায়ায় দাঁড়িয়ে গর্ব করবে। বন্ধুরা, তুমি জন্মেছ হারতে নয়, জিততে, নিচু হতে নয়, উঠে দাঁড়াতে। শুধু আজকের এই ছয়টি নীতি মেনে চলো, আর জীবন তোমার সামনে হাঁটু গেড়ে বসবে। শেষ কথাটি মনে রেখো, যখন তুমি শক্তিশালী হয়ে উঠবে তখন পৃথিবী তোমাকে আঘাত করবে না, বরং তোমাকে অনুসরণ করবে। বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনার অনেক অনেক ভালো লেগেছে এবং আপনার অনেক উপকারে এসেছে। অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, প্রিয়জনের কাছে শেয়ার করতে ভুলবেন না। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।